তো ভিউয়ার্স, এই যে আমরা এই বিশাল ঢাউস ঘুড়িটি নিয়ে যাচ্ছি ওড়ানোর জন্য, তো দেখতে থাকুন। এই যে মাঠের দিকে যাচ্ছি, ঠিক না?
হুম।
এই যে ছোট ভাইরা যাচ্ছে, দেখুন, যাও পিছে পিছে আসতেছি, সমস্যা নাই। এই যে দেখুন ঘুড়িটার সাইজ কত বড়। তো চলুন মাঠে গিয়ে উড়ানো যাক। এই যে মাঠে প্রায় চলে আসছি। তো ভিউয়ার্স, এই যে আমরা মাঠে চলে আসছি, দেখুন কত বড় বিশাল মাঠ। ওই যে ওই পাশে একটি ঢাউস উড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো এই যে দেখুন কত ছোট ছোট বাচ্চারা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে এই ঘুড়িটা আজকে উড়াবো। এই যে আশেপাশে দেখুন কত ছোট ছোট বাচ্চারা সব ঘুড়ি উড়ানো দেখতে আসছে। তো দেখুন এই যে এই ঘুড়িটাই উড়াবো। তো এই ঘুড়িটা কে বানাইছে?
আর বাবা।
ও তোমার বাবা বানাইছে। তো দেখুন কত বড় ঘুড়ি, ঢাউস ঘুড়ি। এই যে এই ঘুড়িটা তার বাবা বানাইছে, তো উড়াতে আসছে। দেখুন কত বড় বিশাল মাঠে। এই যে চারদিকে সব ছোট ছোট বাচ্চারা আসছে ঘুড়ি ওড়ানো দেখতে। তো চলুন ঘুড়িটি উড়িয়ে দেওয়া যাক, চলো। এই যে এখন ঘুড়িটি ওড়ানো হবে।
হ্যাঁ ছুটা স্যার।
এই যে ওই পাশে একজন লাটাই নিয়ে গেছে, আর এই পাশে আমরা ঘুড়িটি উড়িয়ে দেব।
ও আমার দিন আমার দিন আবার মাথায় দিন না।
এ দে এ দে তুই মাঝখানে ছোট উঁচা করে দরকার।
তাই
লে।
তো ভিউয়ার্স, এই যে ঘুড়িটি উড়ে গেল দেখুন। তো তোমরা কি ঘুড়ি ওড়ানো দেখতে আসছো?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখুন। তো তোমরা তোমাদের ঘুড়ি নাই?
হ্যাঁ
হ্যাঁ
এখানে কার কার ঘুড়ি আছে?
আমার
তোমার?
আমারও আছে।
তোমারও আছে। তোমার কি ঘুড়ি?
পেশা।
আমার পেঁচা গুননি।
পেঁচা ঘুড়ি?
আমার আছে
হ্যাঁ, পেঁচার খালি পেঁচার খালি খিল ভাঙ গেছে ওরে না হয়
লোহার
ও কও কি? আর তো
লুয়ার নাকি হলো প্লাস্টিকটা ভেঙে গেছে।
প্লাস্টিক
প্লাস্টিকের খিল। ও কও কি? আর তোমার কি ঘুড়ি?
ঢাউস
ঢাউস ঘুড়ি। কত বড়?
একটু আমার ফেসকে।
ওরাও না তুমি? আর তোরও ফেসকা?
হ্যাঁ হুম।
কইস কি? আর কারো ঘুড়ি নাই?
আমার আছে।
তোমার ঘুড়ি আছে?
হ্যাঁ, পাখি।
কি ঘুড়ি তোমার? পাখি ঘুড়ি।
হ্যাঁ,
আর কারো ঘুড়ি নাই?
আমার আছে।
তোর? তোমার কি ঘুড়ি?
ঢাউস
ঢাউস। কত বড় ঢাউস?
এত বড়
কও কি, এখানে বিশাল বড়। তো দেখুন এখানে প্রায় সবারই ঘুড়ি আছে। আর তোমার ঘুড়ি নাই? তোমার কি ঘুড়ি?
ঢাউস।
ঢাউস। তো এই যে ছোট ভাইয়ের ঢাউস ঘুড়ি। তো দেখা যাচ্ছে মোটামুটি সবারই ঢাউস ঘুড়ি, একজনের শুধু পেঁচা আর একজনের পাখি। ভিউয়ার্স, দুর্ঘটনাবশত ঘুড়িটি পড়ে গেছিল, তাই আর কি আবার তুলে দেওয়া হচ্ছে দেখুন। তো এই যে উড়ে গেল দেখুন ঘুড়িটি কত সুন্দরভাবে। এবার আশা করি বাতাস পেয়ে ভালোভাবে উড়বে।
বর্ষার দিনে কি বর্ষার দিনে
তো ভিউয়ার্স, এই যে দেখুন ঢাউসটা কত সুন্দর উড়তেছে।
তো ভিউয়ার্স, এই যে বাতাস নাই জন্য ঘুড়িটি পড়ে যাচ্ছে, জন্য ঘুড়িটি নামিয়ে ফেলা হচ্ছে। এই যে দেখুন উপরে ঘুড়িটি এই যে নেমে আসলো। তো দেখুন ঘুড়িটি ঠোক দিতে লাগছিল ছোট বাচ্চা। তাহলে কি অবস্থা, ঘুড়ি পড়ে গেল কেন?
বাতাস নাই,
বাতাস নাই? তো এখন কি চলে যাবে নাকি?
বাতাস নাই তো।
আচ্ছা যা, তাহলে পরবর্তী দেখা হবে, সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই যে চলে যাচ্ছে ছোট ভাইরা, ঘুড়ি ওড়ানো শেষ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো গ্রামীণ জীবনের এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।